হাই বন্ধুরা, আমি এসেছি একটা জায়গায়, এটাকে বলে টঙ্গর। টঙ্গরের একটা হাওরে হলো, হাওরে যেখানে মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই জায়গাটা হলো আপনার জাইল্লার হাওর বলে অনেকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা, এই জায়গাটাকে অনেকে দূষিত বলে, দূষী। এটা হলো আপনার চতুর্দিকে তিনটা নদী গেছে, তিন নদীর তিন নদীর কি বলে ত্রিকোণামুখ। এখানে প্রচুর পরিমাণে মাছ থাকে। এখানে যে কি পরিমাণে মাছ থাকে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি এখানে আসতেন তাহলে দেখতেন মাছ মারার সময় মানুষের কীরকম একটা অবস্থা। মাছ আর মাছ, একটা বিশাল একটা হাওর এবং এটা সুনামগঞ্জের মধ্যে অন্যতম একটা হাওর। এটা সুনামগঞ্জ এলাকায় অবস্থিত। এই এলাকায় আপনার মাছের কোনো কমতি নেই। আপনারা যদি দেশীয় মাছ পেতে চান তাহলে চলে আসবেন আমাদের এই সুনামগঞ্জ হাওরে, জাইল্লার হাওরে চলে আসবেন। দেখবেন বিভিন্ন প্রজাতির মাছ যা আপনারা এর আগে কখনো দেখেছেন, হয়তো দেখেন নাই, এই ধরনের মাছও আপনারা দেখবেন। কারণ এই জায়গাটা হলো গভীর। এটা আপনার একটা কুশিয়ারার নদীর একটা শাখা নদী, সেখান থেকে এই নদীটা। এই নদীটা অনেক পাশ এবং গভীরতম। এখানে প্রচুর পরিমাণে আপনার দেশীয় মাছ পাওয়া যায়, যা যে মাছগুলা বাজারে অনেক দাম, এই মাছগুলা বাজারে অনেক চড়া দামে কিনতে হয়। আপনারা যদি এখানে আসেন তাহলে দেখতে পারবেন বিভিন্ন প্রজাতির মাছ দেখতে পারবেন। তাছাড়া এখানে আছে আপনার নদীর পাড় জুটে দেখতে পারছেন যে ছোট ছোট রাস্তা আছে, নদী পার হওয়ার জন্য অনেকগুলা নৌকো থাকে। আমি এখানে দাঁড়িয়ে আছি, নৌকা আসতেছে, এই যে দেখেন ওই পারে নৌকা, নৌকা আসতেছে আমার জন্য। তো এরকম সুন্দর সুন্দর গ্রামের ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর ভিডিও। আপনাদের যদি এরকম সুন্দর ভিডিও আরও বেশি পেতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ঠেলা না দিয়ে সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমি আলমগীর আপনাদের কাছে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব যথা নিয়মে, আপনারা চিন্তা করবেন না, আমি কিন্তু যথা নিয়মে ভিডিওগুলা দিয়ে দিব আপনাদের কাছে। Thank you.